হ্যালো সবাইকে, welcome back to my channel. আজ আমি একটি আসনের বড় ফুলের ডিজাইন তুলে দেখাচ্ছি। এটি একটি আলপনা ডিজাইন। ডিজাইনটি যদি ভালো লাগে লাইক করে দিও আর চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করো সবাই। এটি আমার নতুন চ্যানেল। দেখো আমি আসনের পুরো মাঝ বরাবর থেকে আমি শুরু করছি, একদম পুরো মাঝখান থেকে। প্রথমে আমি চারটে পাশাপাশি ক্রস করছি। এর উপরে 8টা ক্রস করব, দুদিকে দুটো করে বাড়িয়ে। এই ক্রসের উপরে 12টা ক্রস করব, দুদিকে দুটো ক্রস বাড়বে। এরপর এদিক থেকে শুরু করছি। এদিক থেকে আমি এক ঘর বাড়িয়ে বাড়িয়ে নিলাম। এখানে আমি 5টা ক্রস করব পাশাপাশি। এর উপরে 3টে ক্রস করব। দেখো 3টে করলাম, এক ঘর বাদ দিয়ে আবার একটা ক্রস করছি। এইদিকে আবার এক ঘর বাড়ালাম, বাড়িয়ে 3টে ক্রস করব। এরপর এই যে আমি 3টে ক্রস করেছিলাম, এর উপরে আমি পাশাপাশি 4টে ক্রস করছি। এরপর এক ঘর এদিকে বাড়াচ্ছি, এখানে 3টে ক্রস করব। এরকম 3টে ক্রস আমি পরপর 4 লাইন করে নেব।
এরপর এই ক্রসের উপরে 4টে ক্রস করব। পর এই 3টে ক্রসের উপরে এক ঘর বাদ দিয়ে আমি পাশাপাশি 4টে ক্রস করে নেব। এই ক্রসের উপরে 3টে ক্রস করব পাশাপাশি, এক ঘর বাদ দিয়ে আবার 3টে ক্রস করব। এই ক্রসের উপরে পাশাপাশি 5টা ক্রস করব। এই ক্রসের নিচে একটা ক্রস করব। দেখো এই নিচে যেভাবে করেছিলাম সেই উপরেরটাও সেই একই পোর্শনে এসে গেল। এবারে আমি এই 5টা ক্রসের এক ঘর বাদ দেব, দিয়ে এখানে আগের মতোই 12টা ক্রস করব। এই নিচটা যেভাবে করেছিলাম 12টা, তারপর 8টা, তারপর 4টে করেছিলাম, এই সেম ডিজাইন আমি এখানে করে নেব। দেখো নিচের মতো আমি উপরেরটাও করে নিয়েছি। এরপর এই দিকটা যেভাবে করেছি আমি এদিকটাও সেম করে নেব। এটা একটি রাউন্ড শেপ হবে। দেখো এটা পুরো রাউন্ড শেপ হয়ে গেল। এরপর দেখো এখানে যে পরপর তিনটে করে ক্রস 4 লাইন করেছিলাম, এই ক্রসের উপরে এই যে 4টে ক্রস আছে এর পাশে এখান দিয়ে দু ঘর বাদ দেব, দিয়ে ফোঁড় তুলছি। এখানে পাশাপাশি আমি 3টে ক্রস করব। এই ক্রসের উপরে এদিকে এক ঘর বাড়িয়ে 4টে ক্রস করব। এরকম 4টে ক্রস আমি পরপর দু লাইন করে নেব। এর উপর আরেকটা লাইন হবে। এর উপরে 3টে ক্রস হবে।
পর এই তিনটে ক্রসের উপরে আবার তিনটে ক্রস করবো। দেখো এদিকে এক ঘর বাদ দিলাম, এখানে আবার তিনটে ক্রস, এরকম দু লাইন করব। এরপর পাঁচটা ক্রস করব। এই পাঁচটা ক্রসের উপরে আমি আটটা ক্রস করব। এরপর নটা ক্রস করব। এরপর এই শেষের দিক থেকে দেখো, এই শেষের এখান দিয়ে শুরু করছি, পাশাপাশি চারটে ক্রস করব। এর উপরে তিনটে ক্রস করব। দেখো এটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপরে এই ক্রসের একদম কোনা দিয়ে কোনাকুনি চারটে ক্রস করব। দেখো এই ডিজাইনটা পুরো কমপ্লিট হয়ে গেল। এই যে ডিজাইনটি করেছি আমি এই বাকি তিন দিকেও এরকম একই ডিজাইন করে নেব। দেখো দেখো আমি এই ডিজাইনটি পুরো কমপ্লিট করে নিয়েছি, এই তিন দিকে করে নিয়েছি। এরপর দেখো এই যে ডিজাইন করেছিলাম আমি এখান দিয়ে শুরু করছি। এই ক্রসের কোনাতে আমি আর একটা ক্রস তুলছি। এর উপরে আরও আমি পরপর দুটো ক্রস উপরের দিকে তুলব।
এরপর এই ক্রসের উপরে পাশাপাশি দুটো ক্রস করব। এরকম আমি 7 লাইন করে নেব, মানে মোট 7টা লাইন হবে, দুটো করে ক্রস থাকবে। এরপর এই ক্রসের কোনা দিয়ে তুলছি, দেখো ওদিকে এক ঘর বাদ দিলাম, দিয়ে এরকম পাশাপাশি আবার দুটো ক্রস করলাম। এই লাইনের উপরে আবার ওই একই রকম দুটো পাশাপাশি ক্রস করে নেব। এরপর এই ক্রসের উপরে এক ঘর বাদ দিয়ে আবার দুটো আমি ক্রস করব পাশাপাশি। এই ক্রসের উপরে এখানে এক ঘর বাদ দিলাম, দিয়ে আমি আবার পাশাপাশি দুটো ক্রস করছি। এটা কমপ্লিট হয়ে গেল। দেখো এদিকটা আমি যেভাবে করেছি এখান দিয়েও সেম এই ডিজাইনটা আমি করে নিচ্ছি। দেখো এদিকের মতো আমি এদিকটাও করে নিয়েছি। এরপর এই যে তিনটে ক্রস ছিল এই ক্রসের শেষের ক্রসের উপরে দু ঘর আমি বাদ দেব। দু ঘর বাদ দিয়ে ফোঁড় তুলব। প্রথমে একটা ক্রস করব, এর উপরে পাশাপাশি দুটো ক্রস করব। এরকম আরেকটা লাইন করে নিচ্ছি। এরপর এইদিকে এক ঘর বাড়িয়ে তিনটে ক্রস করব। আবার এক ঘর বাড়িয়ে চারটে ক্রস করব। এরপর এদিকে দু ঘর বাড়াবো, এই লাইনে 6টা ক্রস হবে। এরপর আবার এদিকে দু ঘর বাড়িয়ে 8টা ক্রস করব।
এই লাইনের উপরে 9টা ক্রস করব। এই 9টা ক্রসের উপরে আমি পাশাপাশি এখানে দুটো ক্রস করব। এই ক্রসের শেষের ক্রসের উপরে উপরের দিকে লম্বালম্বি দুটো ক্রস করব। এরপর এই যে দুটো ক্রস করেছিলাম এখানে এক ঘর বাদ দেব, দিয়ে এখান থেকে ফোঁড় তুলছি, এখানে 5টা ক্রস করব। উপরে দু ঘর বাদ দেব, তারপর 3টে ক্রস করব এই লাইনে। এই ক্রসের উপরে এখানে পাশাপাশি দুটো ক্রস করব, এদিকে এক ঘর বাড়িয়ে আবারও দুটো ক্রস করব। এরপর এই যে দুটো ক্রস ছিল এর উপরে আমি এক ঘর বাদ দিয়েছি, দিয়ে একটা ক্রস করেছি। এরপর এই ক্রসের কোণা দিয়ে আমি পরপর এখান দিয়ে 12টা ক্রস করে নেব। এরপর এই ক্রসের উপরে 3টে ক্রস বাদ দেবো, দিয়ে এখানে টোটাল 7টা ক্রস করব। এদিকটা যেভাবে করেছি আমি এদিকটাও একইভাবে করে নেব। এদিকটা আমি কিছুটা করে রেখেছি, এই এদিকের মতোই একইভাবে করবো। এখান দিয়ে আমি শুরু করেছি। এরপর এখানে দেখো, এখানে আমি 3 ঘর বাদ দেব। 3 ঘর বাদ দিয়ে আমি পরপর 4টে ক্রস করব। এর নিচে এক ঘর বাদ দেবো, দিয়ে এখানে 9টা ক্রস করব। আর এই 9টার উপরে আমি 3টে ক্রস করে নেব।
এদিকের মতো কিন্তু আমি এদিকটাও করে নিয়েছিলাম, আমার বলা হয়নি। এখানে যে 12টা ক্রস ছিল না লম্বালম্বি, এর নিচে 3 ঘর বাদ দিয়ে এই দুটো ক্রসের নিচ দিয়ে আমি শুরু করেছি। তো এই লাইনে 9টা ক্রস আছে। এই যে 9টা ক্রস করেছিলাম, এখান দিয়ে আমি পরপর 3টে ক্রস করব। তারপর এই ক্রসের নিচে মাঝখানে যে ক্রস ছিল তার নিচে একটা ক্রস করব, করে এখানে এই 3টে ক্রসের পাশে এক ঘর বাদ দেবো, দিয়ে একটা ক্রস করব। এখানে এর পাশে 2 ঘর বাদ দেবো, দিয়ে দুটো ক্রস করছি। এরপর এই যে দুটো ক্রস করেছিলাম, এই ক্রসের নিচে একটা ক্রস করছি, এই একটা ক্রসের নিচে আবার দুটো ক্রস করব। দেখো এইখানে একটা আর এদিকে একটা বাড়িয়ে করব। এই ক্রসের নিচে আবার একটা ক্রস করব। এখানে দেখো, এখানে আমি ভিডিওটা করেছিলাম, ভিডিওটা ওঠেনি, আমি অতটা লক্ষ্য করিনি। তো দেখো এখানে যে এই একটা ক্রস করেছিলাম, এর নিচে আমি আবার 3টে ক্রস করেছি, এদিকে এক ঘর করে বাড়িয়ে, এর সমানে 4টে ক্রস করেছি, এদিকে এক ঘর বাড়িয়ে আবার 4টে ক্রস করেছি। তারপর এখানে 2 ঘর বাদ দিয়ে দুটো ক্রস করেছি। এখানে আগে থেকেই অলরেডি একটা ক্রস ছিল, এখানে যে 12টা ক্রস ছিল তা সেই তার সাথে জয়েন্ট হয়েছে। এখানে লক্ষ্য করবে 3 ঘর বাদ আছে এখান দিয়ে, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবে। এই ডিজাইনটি যেভাবে করেছি আমি এই বাকি 3 দিকেও একই রকমভাবে করে নেব এই ডিজাইনটি।
দেখো আমি এই একদিকের মতো বাকি তিন দিকেও করে নিয়েছি। ডিজাইনটি খুবই সুন্দর, ডিজাইনটি অনেকটা বড়। তো আমি ফার্স্ট পার্ট করে দেখালাম, আর যে পার্টগুলো আছে সেগুলো আমি মুখে বলে দেব। অনেক সময় লাগছে এই ডিজাইনটি করতে। ভালো লাগলে একটি লাইক করে দিও আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।